আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসছি Bd Shop Shakil YouTube channel থেকে। আর আপনাদের মাঝে আজকে আমি আপনাদের রিকোয়েস্টের শাড়ি নিয়ে আসছি, যেটা হাফ সিল্কের শাড়ি। খুবই সুন্দর, এটা সুতার কাজ এবং জরি সুতার কাজের মধ্যে আছে। শাড়িগুলো খুবই চমৎকার শাড়ি। আর এটা আমরা ব্যাপক আপনাদের সাড়া পেয়েছি, তো এর জন্য আমাদের প্রতিবারই আসতেছে। তো আজকে এই শাড়িগুলো দেখাবো। তো আপনারা আমাদের শপে যারা আস এসে নেবেন, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে আমাদের শপের ঠিকানা এবং অনলাইন নাম্বার দেওয়া আছে ভিডিও টাইটেলে। আপনারা এসে নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আর সারা বাংলাদেশে হোম সার্ভিসের মাধ্যমে পেয়ে যাবেন এই শাড়িগুলো। তো আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিদিনের আপডেট পাবেন রাত দশটায়। তো এই যে শাড়িগুলো আমি দেখাচ্ছি, খুব সুন্দর শাড়ি, খুব সুন্দর শাড়ি। এই যে দেখেন, এটা অনেক সুন্দর একটা বেগুনি কালারের মধ্যে, পার্পল বেগুনি কালারের মধ্যে চমৎকার একটা ডিজাইন। এটা সম্পূর্ণ অল ওভার বডির কাজের ডিজাইনটা থাকবে এরকম। আর এটা হচ্ছে মাল্টি কালারের কাজ করা, বিভিন্ন কালারের কাজ করা আছে। সুন্দর একটা শাড়ি, এটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত অল ওভার কাজ করা আছে। আর আঁচলের ডিজাইনটা থাকবে এটা, এটা হচ্ছে আঁচলের ডিজাইন। তো এই শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র অনলি নয়শো টাকা প্রাইস। তো আপনারা যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই শাড়িটার ছবি পাঠাবেন, আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে। দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। সারা দেশে হোম সার্ভিসে নিতে পারবেন। আর এটা হচ্ছে ফিরোজা কালার। এটার কালারগুলোই কিন্তু প্রত্যেকটা কালারই অনেক চমৎকার কালারের মধ্যে আছে। এই যে দেখেন, বিভিন্ন কালারের কাজ করা আছে, বিভিন্ন কালারের কাজ করা আছে। সুন্দর একটা শাড়ি, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত অল ওভার কাজ করা আছে এই শাড়িটার মধ্যে। মাত্র নয়শো টাকা প্রাইস। আমাদের দোকানে দোকানে এসে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর শাড়িগুলো। আর এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার টাইপের, এটা হচ্ছে পেঁয়াজ কালার টাইপের মধ্যে শাড়িটা কিন্তু অনেক সুন্দর এবং চমৎকার একটা ডিজাইনের মধ্যে এই শাড়িটা। এটার প্রাইসও থাকবে মাত্র নয়শো টাকা প্রাইস। এই যে আঁচলের ডিজাইন এবং বডির ডিজাইন, অনলি নয়শো টাকা প্রাইস। সুন্দর শাড়ি। আমাদের প্রতিদিনের যে নতুন ভিডিও আমরা আপডেট দিই রাত দশটায়, সেই ভিডিওগুলো আপনারা অবশ্যই পেয়ে যাবেন। সেজন্য চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে হবে, ভিডিওতে লাইক দিতে হবে, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করতে হবে। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, প্রতিদিনের আপডেট পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে কলা পাতা কালারের মধ্যে শাড়ির ডিজাইন এবং কালার অনেক সুন্দর এবং চমৎকার একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। এই যে এটা হবে আঁচলের সামনের ডিজাইনটা। আর এটা এই যে দেখেন পেছন পাটটাও আমি দেখিয়ে দিচ্ছি, একদম অল ওভার কাজ করা আছে। মাত্র নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এই চমৎকার সুন্দর একটা শাড়ি। আর এটা হচ্ছে স্কিন কালার, এটা হচ্ছে স্কিন কালারের মধ্যে, যেহেতু এটা বিভিন্ন কালারের কাজ করা আছে, এটার মধ্যে আপনারা ব্রাইট মানে বিভিন্ন কালারের ব্লাউজ দিয়ে কিন্তু পরতে পারবেন। গোল্ডেন কালার ব্লাউজ, ফিরোজা colour, lemon colour, purple colour এবং সাদা কালারের ব্লাউজ দিয়েও কিন্তু পরতে পারবেন। সুন্দর একটা শাড়ি। এই যে এটা হচ্ছে আঁচলের সাইড আর এটা হচ্ছে বডির সাইড। মাত্র নয়শো টাকা প্রাইস। চমৎকার শাড়িগুলো। আর এই যে কালারটাই কিন্তু একদম আনকমন একটা কালার, পেস্ট পেস্ট টাইপের একটা কালার করা আছে, সুন্দর। এই যে দেখেন পেস্ট টাইপের একটা কালার করা আছে, অনেক সুন্দর, একদম আনকমন একটা কালারের মধ্যে। শাড়িগুলো অরিজিনালি খুবই চমৎকার শাড়ি, ব্যক্তিগতভাবেই বলতাছি অনেক সুন্দর শাড়ি। শাড়িগুলো অরিজিনালি অনেক চমৎকার শাড়ি, মাত্র নয়শো টাকা প্রাইস এবং কাপড়ের কোয়ালিটি এবং ডিজাইন সব মিলিয়ে জাস্ট ওয়াও। প্রত্যেকটা শাড়ি চমৎকার শাড়ি এই ভিডিওতে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই শাড়ির ছবি পাঠিয়ে অর্ডার করবেন। আর আমাদের দোকানে যারা আসতে চান, ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট নিচতলায় নিউ শাড়ি বিতানে চলে আসবেন। আসসালামু আলাইকুম।